Good morning and welcome back to my channel. তো আজকে আরও একটা নতুন দিনে শুরু হয়ে গিয়েছে। আজকে শনিবার, তাই আজকে দেরি করে উঠেছি ঘুম থেকে, প্রায় বাজে এখন 10টা। তো এখন বসলাম চা নিয়ে, এই যে বিস্কিট যেটা কালকে নিয়ে এসেছি, তার সাথে এই যে চা। তো চলো চা খাই, তারপর বাকি যা যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন টাটা, দেখা হচ্ছে আবার পরে।
পুরো সপ্তাহ ধরে কাজকর্ম জমিয়ে রাখি যে শনি রবিবারে সব কিছু করবো বলে। তো ফার্স্ট আজকে যে কাজটাই করেছি সেটা হচ্ছে জুতোগুলোকে জল দিয়ে ভিজিয়ে একদম রেখে দিয়েছিলাম, তারপর জুতোগুলোকে কেচে নিলাম। তো জুতো কাচার পর গিয়েছিলাম স্নান করতে, আর ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলোও কাচতে দিয়ে দিয়েছিলাম। তার সাথে স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এবার হলো যে চা করতে হবে, তো চাটা করে নিলাম। চায়ের সাথে সাথে যে আজকে টিফিন সৌমিককে কিছু দিইনি, যেহেতু কালকে কিনে নিয়ে এসেছিলাম ওই পানির নাগেটস, তার সাথে সাথে ওই আলু টিক্কি, ফ্রেঞ্চ ফ্রাইস, ভাবলাম আজকে ওইগুলোই ভেজে নিয়ে যাব। তো সেই কারণে চাটার সাথে সাথে ওই দেখো ওইদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, যে ওইগুলোও ভেজে নেবো। আজকে যেহেতু একটু তাড়াতাড়ি দোকান যাব, যেহেতু 6:30 থেকে আমার যোগা ক্লাস আছে, তো সেই কারণে একসাথেই দুপুরবেলাতে আর আজকে রেস্ট নেওয়ার ব্যাপারটা একদম সরিয়ে রেখে সমস্ত কাজকর্মগুলোই আর কি একসাথেই করে নিচ্ছিলাম। তো চা কমপ্লিট। এবার হচ্ছে এই পনির নাগেটস আর যে আলু টিক্কি, আলু ফ্রেঞ্চ ফ্রাইটা আজকে বানালাম না, কারণ এই দুটো একটু হেভি ছিল, সেই কারণে ওইটা বানালাম না, তো খুব বেশি বানাইনি। তো এই আমুলের মশলা পনির নাগেটসটা আগে কখনো খাইনি, কালকেই বলেছি তোমাদের, কেভেন্টার্সের জিনিসগুলো খেয়েছি, কিন্তু আমুলের এই যেটা পনির নাগেটসটা সেটা আগে কখনো খাইনি। কিন্তু দেখি দাদা বলল যে বেশ ভালোই হয়। তো এইটা মানে জিপ প্যাকেট ছিল, তার মধ্যে একটা চাটনিও দিয়েছিল, এটা ধনেপাতা পুদিনা এরকম দিয়ে বানানো আর কি, ওটাও মানে ফ্রোজেন ছিল। তার সাথে সাথে এই যে এইগুলো দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে পনিরের এই নাগেটসগুলো। তো খুব বেশি বানাইনি, 5টা পিস নিয়ে বানালাম। তার সাথে সাথে এই আলু টিক্কিটা, তো আলু টিক্কির মধ্যে কোনো জিপ লক ছিল না, এইরকম প্যাকেট ওপেন করেই রাখতে হবে আর কি। তো আমি মিশো থেকে ওই ক্লিপগুলো আনিয়ে রেখেছি, যে এরকম কোনো প্যাকেট হলে যেগুলোকে রেখে দেওয়া যায়, তো ওই ক্লিপগুলোই ইউজ করেছি এটা রেখে দেওয়ার জন্য। তো এইভাবে আলু টিক্কি 3টে বানিয়েছি। তো এগুলো যেহেতু ফ্রিজের ফ্রোজেন ছিল, তো এর মধ্যে তো বরফ হয়ে আছে আর কি, এগুলোকে অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা 45 মিনিট মতন রেখে দিয়েছিলাম, যাতে এগুলোর মধ্যে থেকে জলটা চলে যায়, তারপর এগুলোকে ভেজে নেব বলে। তো এইভাবে দেখো এটার মধ্যে যেহেতু কোনো জিপলক ছিল না, তাই সেই কারণে আমি ওই যেগুলো ওই ক্লিপগুলো হয় ওই ক্লিপগুলো দিয়ে এটাকে লাগিয়ে দিয়েছিলাম আর কি।
তো এই দেখো, এই যে এই বড় ছোট সব রকমেরই পাওয়া যায়, এরকম আমি কিনে রেখেছি, এগুলো আমার খুব কাজে লাগে। তো এটাকে পুরো ডিপ ফ্রিজারে রেখে দিয়েছিলাম। এই দেখো, এইটাই আজকে বানিয়েছি, 5টা নাগেটস আর 3টে আলু টিক্কি। তো এর জন্যে ডিপ ফ্রাই করতে হবে, তো সেই কারণে তেল নিয়ে নিলাম। তো সাদা তেলেই পুরোটাই রান্না হবে। তো ডিপ ফ্রাই করার জন্য অনেকটা পরিমাণে তেল লাগে, তো সেই কারণে তেল একটু ঢেলেও নিলাম। তো দেখো পুরো কড়াইটা ভর্তি করে, মানে যতটা লাগবে আর কি, ওই আলু টিক্কির সাইজ মতন ওই পর্যন্ত তেল নিয়ে নিয়ে একটু রাখলাম। এবার চলে এসেছি মানে বারান্দায়। এখানে যত জামা কাপড় ছিল শুকনো সেগুলোকে তুলে নিলাম। এইবার হচ্ছে যেগুলো ওয়াশিং মেশিনে কাচা হয়েছে সেগুলোকে দেখো সব পরপর পরপর মেলে দিয়েছি। তো সেই কারণে তোমাদের সাথেও এটাও শেয়ার করে দিলাম। এইটার সাথে সাথে জামা কাপড় যেগুলো সেগুলো তো মেলে দিয়েছি, তার সাথে আর জায়গা ছিল না। তারপরে আবার এই যে নিচে জুতোগুলো তো ছিলই, যেগুলো সকালবেলায় কেচে দিয়েছি, প্রায় শুকিয়ে গেছে, যা রোদ। তার সাথে সাথে এই দেখো মোজাগুলোকে এখানে দিয়ে দিয়েছি, জায়গাটা একটু কম ছিল বলে। এবার চলো এবার ভেজে নেওয়া যাক। এই যে তেল গরম হয়ে গেছে, একটা ছোট্ট কিছু দিয়ে দেখে নিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। তো এই যে তেল গরমের মধ্যেই দিয়ে দিচ্ছি নাগেটসগুলো। তো নাগেটসগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগেনি, একটু আমি বেশিক্ষণ ধরেই ভেজেছি, তাতে একটু বেশি লাল লালে হয়ে গেছিলো, কিন্তু জলটা একদম বেরিয়ে গিয়েছিলো। এটা অবশ্যই মানে মনে করে করবে তোমরা যদি কেউ করতে চাও, যাতে ওই কিছুই জল ওর মধ্যে না থাকে, তাহলে কিন্তু একদম পুরো ছিটবে। তো যাই হোক, এই দেখো আমার নাগেটসগুলো ভাজা কমপ্লিট। একটু বেশি আমি ফ্রাই করে ফেলেছি, কিন্তু ঠিক আছে, ভেতরটা যাতে একটু বেশি ভালো করে হয় আর কি, এই কারণেই এটা করে নেওয়া। তো এবার নাগেটসগুলোকে তুলে রেখেছি, কিন্তু আমি টিস্যু পেপার ইউজ করছিলাম, কারণ হচ্ছে যেহেতু ডিপ ফ্রাই তাই জন্যে অনেকটাই পরিমাণে তেল লেগেছে আর কি। তো এর ভেতরেও প্রচুর পরিমাণে তেল গেছে, তো সেই কারণে একটুখানি টিস্যু পেপারে কিছুক্ষণ রেখে তারপরে আমি টিফিন বক্সে ভরেছি আর কি এগুলো। তো এই দেখো সবটাই আমার কমপ্লিট, খুব বেশি ভাজিনি, অল্পই একটু ভেজেছি। তো এরপর এর মধ্যে ভেজে নেব হচ্ছে আলু টিক্কিগুলো। তো আলু টিক্কিটার জন্য আমি একটু তেলের মধ্যে আগে দিয়ে দেখলাম যে তেলটা গরম আছে কিনা, যেহেতু ওটা মিডিয়াম টু লো হিটে ওটা রান্না করতে হয়েছিল, মানে ভাজতে হয়েছিল। তো এই দেখো এবার আলু টিক্কিগুলোকেও ভেজে নিই। আলু টিক্কিগুলো ভাজতেও, নাগেটস ভাজতে যতটুকু সময় লেগেছে, আলু টিক্কি ভাজতে আরেকটু বেশি সময় লাগবে। এই 10-12 মিনিট মতো টাইম লাগবে হয়তো এই আলু টিক্কিগুলো ভাজতে, এরকমই টাইম লেগেছিলো। তো এটাকেও আমি সেম পদ্ধতিতেই টিস্যু পেপার দিয়ে একটু হালকা প্রেস করে করে তেলটা যাতে অ্যাবজর্ব হয়ে যায়, তো এভাবে করে নিয়ে এটা হচ্ছে ওই পানির নাগেটসগুলো আমি এগুলোও রেখে দিয়েছিলাম। তো একসাথে এগুলোকে সব টিফিন বক্সে ভরে নিলাম। তার সাথে নিয়ে নিয়েছিলাম ওই চাটনিটা যেটা দিয়েছিল ওই নাগেটসের সাথে, আর হচ্ছে মেয়োনিজ, আর যেটা ওই ছোটা প্যাকেটগুলো পাওয়া যায় ওই টমেটো সসের, ওইটা নিয়ে নিয়েছিলাম। তো এটাই হলো আজকের টিফিন। তো চলো এইগুলোই নিয়ে যাব হচ্ছে এখন দোকানে।
তো এতক্ষণ পর ফ্রি হলাম। সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, জুতো কাচা, জামা কাচা, সব কোটোবাটা ধোয়া ধুই ছিল সেগুলো করলাম। তার সাথে স্নান করে খাওয়া দাওয়া করে চা করেছি। তারপর হচ্ছে এখন ওই নাগেটসগুলো আর হচ্ছে যেটা আলু টিক্কি ছিল সেটা ভাজলাম। এবার একটু বসলাম, একটু 10-15 মিনিট বসি, এডিটিংটা করে নিয়েছি। ওই এডিটিংটা করার সময় একটু বসেছিলাম। তার সাথে হচ্ছে এখন যাব হচ্ছে দোকান, 10-15 মিনিট বসবো, দিয়ে বসে রেডি হয়ে চলে যাব দোকান। দোকানে গিয়ে ভিডিও আছে, ভিডিও শ্যুট করে নেব। দেখছি তারপর কি কি হচ্ছে, পরপর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপর হচ্ছে 6:30 থেকে যোগা ক্লাস। চলো, খুব বিজি যাচ্ছে আজকের দিনটা, ছুটির দিন, ছুটির দিন নেই আর। তো চলো এখন টাটা, দেখা হচ্ছে আবার পরে।
এই যে হচ্ছে এখন রেডি যোগার জন্যে, কিন্তু এর সাথে এইটা পরে যাব, এই প্যান্টটা যোগার জন্যে, এই প্যান্টটা লোটাসটা পরে যাব। তো চলো, এটার একটু ইস্ত্রি করা নেই, কাচার পর থেকে ইস্ত্রি করা নেই। তো এই যে ইস্ত্রি গরম হচ্ছে, চলো এবার করে নেব ইস্ত্রি। তো এই যে লোটাস পরে রেডি হয়ে গেছি, অল্প একটু ইস্ত্রি করলাম, এখন আর অত সময় নেই, ইস্ত্রি কমপ্লিট। আর এই যে এখানে সৌমিকের টিফিন, চলো ঝটপট যাই, ও সকাল থেকে ভাত খেয়ে আছে শুধু। চলো টাটা।
তো চলো বেরোই এবার। এই যে যোগা ম্যাট টিফিন সব কিছু নিয়ে নিয়েছি, এবার হচ্ছে পাম্প চলছে। যাই হোক চলো যাই এবার দোকানে, দোকান থেকে যাবো হচ্ছে যোগাতে। আর টিঙ্কুকে ফোন করে বলে দেবো শুধু যে চলে আসতে। চলো টাটা।
তো চলে এলাম দোকানে। দেখো দোকানের এখানে এই সুইমিং ক্লাবের মাথার উপরে রোদ, মানে সূর্যটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো দোকানে যাই এবার, দোকানে গিয়ে দেখলাম সানিও আছে, তো সবাই মিলে খেয়ে নিলাম হচ্ছে ওইগুলো। আমার পনিরটা অতটা বেশি ভালো লাগেনি, কিন্তু আলু টিক্কিটা তো অ্যাজ ইউজুয়াল খুব ভালোই ছিল। তো সবাই মিলে সস টস দিয়ে খেলাম, আর সসটাও ভালো খেতে ছিল, যেটা ওর সাথে সসটা দিয়েছিল সেটা ভালো খেতে ছিল। তো চলো এবার করবো ভিডিও।
তো চলে এলাম দোকানে, খাওয়া দাওয়া করলাম। বলতে আলু টিক্কিটা আমার ভালো লেগেছে, কিন্তু পনির নাগেটস আমার অতটা ভালো লাগেনি, ওর ভালো লেগেছে। ভালো লেগেছে পনির নাগেটস? পনির নাগেটস ভালো লেগেছে বলছে, আমার যে খুব ভালো লেগেছে তা নয়। চলো এবারে হচ্ছে ভিডিও করে নেব, তারপর যাবো যোগাতে। টাটা।
তো যোগা ক্লাস আমাদের কমপ্লিট। এই যে আজকে আমরা ওয়েট মেপেছি, এখন বলছি না, দেখা যাক কি কমাতে পারি। এক সপ্তাহ এক মাস, যতদিন একটু টাইম নিই, নিজেদেরকে টাইম দিই। তো আজকে নতুন যোগা টিচার ছিল, যোগা টিচারটা বেশ ভালো। চলো এখন যাই, দোকানে যাচ্ছি, তারপর বাকিটা যা হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো। তো এই যে আমাদের চলে এসেছে আম লাস্সি, আমরা যোগা করছি, জুম্বা করছি আর আম লাস্সি খাচ্ছি। বিউটিফুল বানায়। তো যাই হোক এখন খাই, তারপর বাকি যা হচ্ছে আবার পরে।
দোকানে একটু বসার পর গেলাম হচ্ছে মোহন মল। ওখানে জকিতে গিয়েছিলাম, জকিতে সৌমিকের কিছু ইনারওয়্যার নেওয়ার ছিল, তার সাথে সাথে টিঙ্কু একটা ট্যাঙ্ক টপ খুঁজছিল, তো সেটাও আছে কিনা দেখবার জন্যই গেলাম হচ্ছে জকিতে। তো সৌমিক পেলেও টিঙ্কু ট্যাঙ্ক টপটা পায়নি, ওটা দেখবে হয়তো অন্য কোথাও। তো এই যে আমরা চলে এলাম জকির, আমাদের এখানে একটা আউটলেট আছে আর কি। তো এটা হচ্ছে জকির ভেতরে জিনিস নেওয়া হয়ে গেছে। এবার তারপর আমরা গেলাম রিলায়েন্সের, ওই মোহন মলের মধ্যেই আছে। তো এই দেখো এখানে আমি একটা টপ দেখছিলাম, আমার একটা হোয়াইট কালারের টপের দরকার, তো এটাই সেই টপটা, কিন্তু বিলিং করানোর ওদের এখনও কোড আসেনি বলে বিলিং করতে পারেনি, সেই কারণে নেওয়া হলো না।
হ্যাঁ, ওটার সাথে এটা ভালো লাগবে। না, এটাই বেশি ভালো লাগবে। ওটাই বেশি ভালো। হ্যাঁ,
যাই হোক দেখে আজকে চলে এলাম।
একটু অন্য টাইপের আছে।
কিন্তু এটা অনেক বড়, এটা আমার এম নেওয়া যাবে না, এস নেবো।
তাহলে নিস না, নে।
কিন্তু এটা এস
নো, না না না, ভালো লাগলেও হবে না।
এটা ভাল লাগছে, পরে দেখি।
না।
এই যে মাঠে এলাম ঘুরতে, ভেবেছিলাম আজকে হাঁটবো না, তো সৌমিককে ওইখানে বসিয়ে দিয়ে এসেছি, ওকে আজকে খেলতে যেতে দিলাম না, আর আমরা একটু হাঁটতে চলে গেলাম। দেখি এক পাক অ্যাটলিস্ট হাঁটি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। টাটা। এই যে আমাদের মাঠ ঘোরা কমপ্লিট,
লাপাতালে ডিশটা দেখিস, ব্যাপক করেছে।
দু পাক হেঁটেছি আমরা, তারপর একটু বসলাম,
আমরা দুদিনে দেখলাম।
আমি আমার চমকিলাটা শেষ করেছি 4 সপ্তাহে।
গল্প টল্প করলাম। চলো এবার ফুচকা খাবো,
চমকিলা দেখা গেছে, ভালো করেছে না?
হ্যাঁ, ভালো করেছে সিনেমাটা।
চলো যাওয়া যাক।
এই যে চলে এসেছি আমরা আবার ফুচকা কাকুর কাছে। তো ফুচকা কাকুর কাছে ফুচকা খুবই কম ছিল, তো যাই হোক আমরা এখানেই ভাগাভাগি করে নিয়ে আর কি ফুচকা খেলাম। তো জাস্ট আর একটাই ফুচকা বাকি, মানে রেখে দিতে হয় কাকুদের, তো সেইভাবে রেখে দিয়েছে। বাকি ওই চুরমুরের ফুচকাগুলো নিয়েও নিয়েও সৌমিক, সানি ওরা সবাই খেয়েছে, যে আরও একটুখানি ফুচকা খাবো বলে আলু জল এটা এটা ওটা দিয়ে। তো এরপর ওরা বললো যে আমরা এবার চুরমুর খাবো, কারণ ওদের তখনও পেটে অনেক খিদে ছিল।
তো সেই কারণে চুরমুর মাখাচ্ছিল। তো কাকু আর কি সমস্ত কিছু যা অবশিষ্ট ছিল সব কিছু দিয়েই আর কি চুরমুর মেখে দিল। তো এই যে সেই চুরমুর, আমরা প্রথমে বলছিলাম খাবো না খাবো না, কিন্তু সানি আর সৌমিক খেলেও আমরা না খাবারই এই ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক চুরমুরটা এত ভালো খেতে ছিল কি আমরাও ফুচকা পরে চুরমুরটা খেয়ে নিলাম। জাস্ট বাড়িতে গিয়ে আর কিছু খাওয়ার ক্ষমতা ছিল না, আর খাইও নি, তার জন্য বাড়িতে বকাও খেলাম যে তোরা রাস্তায় খেয়ে আসিস আর বাড়িতে এসে খাস না। যাই হোক এইভাবেই আমাদের শনি রবিবারটা কাটে, কিছু না কিছু বাইরের খাওয়া হয়েই যায়। তো চলো এবার যাব হচ্ছে আইসক্রিম খেতে।
এই যে আমরা এখন এই সতীমার দোকানটায়
ট্রাই করবো আইসক্রিম। আম পান্না
এত ফুচকা খেয়েছি আমরা যে আমরা যদি এখন আইসক্রিম না খাই মরে যাবো। আমাকে লজ্জা হওয়া উচিত,
খেতে হেভি খেতে,
আমার লজ্জা হওয়া উচিত, ঘঙর ঘং কাশছি আর আইসক্রিমের পর আইসক্রিম খাচ্ছিস। কিন্তু একটা সত্যি কথা বলি, আইসক্রিমটা খাওয়ার পর থেকে কাশিটা অনেক কম হয়েছে।
এটা কেউ মানবে না।
কেউ মানবে না কিন্তু বলে না বিষে বিষে বিষাক্ত হয়, সেরকম ব্যাপার। আইসক্রিম খেয়ে আমার কাশির পরিমাণ প্রচুর কম হয়েছে। যাই হোক চলো এবার যাবো বাড়ি, তারপর বাকিটা আবার। আমার আইসক্রিম পড়ে গেল।
এই যে টিঙ্কুকে নামিয়ে দিলাম টিঙ্কুর বাড়িতে, এবার যাচ্ছি আমরা আমাদের বাড়ি। আজকের দিনটা এভাবেই শেষ হলো। অনেক হাঁটা চলা, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সবকিছু হয়েছে।
রাতের ডিনার ফুচকা দিয়েই শেষ করে দিলাম, ফুচকা চুরমুর দিয়ে।
হ্যাঁ, আজকের রাতের ডিনার ফুচকা, চুরমুর আর হচ্ছে আইসক্রিম। তো চলো এবার যাব বাড়ি। দেখছি ঘুম তো পাচ্ছে, কিন্তু ঘুমাবো না, একটু সিনেমা দেখবো। এই দুটো দিনই পাওয়া যায় একটু সিনেমা দেখা যায় আর কি।
সারপ্রাইজ আসছে একটা, হ্যাঁ, তো তার প্রিপারেশন নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা সারপ্রাইজ আছে, তারও ব্যবস্থা চলছে, তারও প্রিপারেশন চলছে। এই যে
হবে হবে, আসছে আসছে।
চলো অনেক কিছু আসছে আপকামিং, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি আর শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে, কালকে রবিবার। তো দেখি কি করা যায়, এক্সাইটিং কিছু করা যায় কিনা। তো চলো এখন আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে তাহলে like, comment and share and subscribe my channel. Okay, bye bye, good night.